হ্যালো বন্ধুরা, তো আমি করতে চলেছি দেখো ভেন্ডির তরকারি। ভেন্ডি আলু কেটে নিয়েছি, তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেন্ডিগুলো ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। তো ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু হালকা লালচে হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে আলু। আলু ভেজে এদিকে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে নিত্য প্রয়োজনীয় যা যা মশলা আর কি থাকে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সবজি মশলা আর স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে দেখো এদিকে ততক্ষণে আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেব মশলা গুঁড়ো। তো দেখো আমার ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট। তো আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার ভেন্ডির রেসিপি রেডি।